আসসালামু আলাইকুম গাইস, সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 16 ডিসেম্বরের একটি পিএল ফাইল। আপনারা যারা জামাত ইসলাম সাপোর্ট করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টে 4টে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটার লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমন স্ক্রিনশট আমাদের নাম্বারে দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, কিন্তু নিজ দায়িত্বে আপনাকে ভিডিও দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের কিভাবে একটি সুবেস্ট ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যেতে হবে। তারপরে খুঁজে বের করবেন 16 ডিসেম্বরে জামাত ইসলামের পোস্টার ডিজাইন 15 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা পিএলপি হিসেবে বিক্রয় করে থাকি। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে পিএলপি কিন্তু কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না সে ভাইদেরও বানিয়ে দিচ্ছি রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। এখনই নাম্বারে যোগাযোগ করুন। এবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে যে আপনাদের যে প্রার্থী, এমপি পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী যাই বলুন না কেন, এখানে আপনার প্রার্থী দেবেন এবং প্রার্থীর এখানে নাম দিবে, পুরো ঠিকানার অ্যাড্রেস দিয়ে দেবেন এবং সাপোর্টটা দিয়ে দেবেন। আমি খালি একটি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো। তো সাপোর্টের চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে তবে এই জন্য যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন যে সাপোর্টারের হিসাবে, সেই সাপোর্টারের অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভটা কিভাবে করবেন তার জন্য একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে, আমি সেই ভিডিওটা দেখে আপনি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। আর এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নেবেন আপনার মাপ মতন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের করণীয় কি, তার জন্য আমাদেরকে লেয়ার আছে, লেয়ারে চলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ছবির কোনায় 8টি ডট আছে, ডটটি আঙুল দিয়ে দেবে নিচে নিয়ে আসবেন, যেন একটি লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন অবশ্যই। তা আর আগে ছবিটা আপনাকে কি করতে হবে, ডিলিট করে দেবো। দেখুন গাইস, ডিলিট করে দিলাম।
এখানে আপনি ছাত্র শিবির বলেন যাই বলেন সাপোর্টার যেভাবে আপনি করে নেবেন। নামটি যদি পরিবর্তন করতে হয় তার জন্য আমাদের কি করতে হবে, আবারও লেয়ারে যেতে হবে, নামটি খুঁজে বের করতে হবে। একটু কষ্ট করে নিচে চলে যাবেন, লকটা সারিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করবেন, কিবোর্ড আসবে, আগের নামটি ডিলিট করে দিতে হবে। তারপরে আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পরে এই যে হয়ে গেল, এখানে আমি লিখে দিলাম আব্দুল রহমান লাবিব। আপনার যদি পদ পদবি থেকে থাকে আপনি নিচে সেটা লিখে নিতে পারবেন। এইভাবে যে নামটি পরিবর্তন করলাম এইভাবেই প্রত্যেকটি নাম আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখন যদি সবকিছু আপনার মন মতন সৌন্দর্য আপনার মন মতন হয়ে থাকে তাহলে কি করতে হবে, ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের করণীয় কি, তার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, তারপরে এই ফাংশনে আসতে হবে, তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। আমি 8000 ও 11000 সাইজ দিয়ে রেখেছি, আপনারা ফেসবুকে দিতে চাইলে 940 ও 1240 দিয়ে দেবেন। আর যদি আপনারা এখানে ডিজাইনটি প্রিমিয়ার হিসেবে নিতে চান, আপনারা যদি প্রিন্ট করতে চান তাহলে এখানে সেভ করলে আপনাদের ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর কম্পিউটারের দোকানে গিয়ে প্রেসে গিয়ে আপনি ডিজাইনটি পোস্টার হিসেবে 4 ফিট বাই 6 ফিট হিসেবে আপনি ডিজাইনটি করে নিতে পারবেন। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে একটি লাইক ও একটি কমেন্ট করবেন ভিডিওতে, দিয়ে ওই স্ক্রিনশটটা দিলে আপনি পেয়ে যাবেন লিঙ্কটি। কিন্তু নিজ দায়িত্বে আপনাকে ভিডিওটি দেখে নিতে হবে প্রথম সেকেন্ড থেকে শেষ সেকেন্ড পর্যন্ত। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাবেন অবশ্যই লিঙ্কটা দিয়ে যাবেন, নামটি যে এই বিষয়ে ডিজাইন চাই, তাহলে আর পরবর্তী আমি সেই ডিজাইনই বানিয়ে থাকতে পারি। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।